জোহার, জয় গরাম। আজকে আমি আসছি একটা খুব ভাইটাল বিষয় নিয়ে কথা বলবো। ভাইটাল বিষয়টা হচ্ছে কি ন, আমাদের কেন্দ্র সরকার আর রাজ্য সরকার। তাইলে কেন্দ্র সরকার বলছে কি ন, রাজ্য সরকারে সিআরআই রিপোর্টটা পাঠাই দেখ, অর্থাৎ কমেন্ট অ্যান্ড জাস্টিফিকেশনটা পাঠাই দেখ, আমি তারপরে আমার কাজটা দেখব। আর এদিকে রাজ্য বলছে কি না, আমি তো আমারটা পাঠাই দিয়েছি, অর্থাৎ বা নাই পাঠালেও ওর তো নিজস্ব ক্ষমতা আছে কেন্দ্রের, ও তো নিজের থাকতেও করতে পারে অবশ্যই। তো আমরা যে আজ এতদিন বঞ্চিত আছি, আমরা মাহাতোরা, আমরা কুর্মীরা, সে বঞ্চিত যে এতদিন আসছি, এতদিন হয়ে আসছি, তাহলে কেন্দ্র আর রাজ্য তোমরা চোখ রাঙাডাঙ্গি করছো, অর্থাৎ সাড়ে সাড়ে লড়াই করছো, আর আমাদের বাসে কি বাছুরের ঠ্যাং ভাঙছে, অর্থাৎ আমাদের কুর্মীরা কিন্তু বঞ্চিত হয়ে আসছে, আজ এতদিন বঞ্চিত হয়ে আসছে। তাই আমাদেরকে কিন্তু একটা ডিসিশন নিতে হচ্ছে। আজকে আমরা কুর্মী সমাজ ভোটে দাঁড়াইছি, আমরা লোকসভা ভোট দু হাজার চব্বিশ সালে আমরা কিন্তু লড়াইয়ের ময়দানে, লড়াইয়ের ময়দানে শুধু রাজনৈতিক যে স্বার্থ চরিতার্থ করার জন্য তা নাই, আমরা আমাদের যে জাতিসত্তা, অর্থাৎ আমাদের সারনা ধর্মের কোড চালু করা, আমাদের কুড়মালি ভাষাকে অষ্টম তপশিলিভুক্ত করা, আমাদের এসটিকে পুনরায় লিস্টেড করা, আমাদের এই যে দাবিগুলো আছে, এই দাবিগুলোকে ভিত্তি করে কিন্তু আজকে আমরাকে ভোটে দাঁড়াইছি। কিসের জন্যে? না মমতা আর মোদিয়ে আমাদেরকে এই আমাদের যে এতদিনের একটা দাবি, আমাদের যে হক পাওনা, এইটা কিন্তু ওরা কেউ দিচ্ছে নাই। মোদিকে বললেও মমতার দিকে দেখাচ্ছে, মমতাকে বললেও মোদির দিকে দেখাচ্ছে। অর্থাৎ জানা গেছে যে এদের কাজ করার কোনো ইচ্ছা নাই, কর্মীদের কোনো ইচ্ছা নাই। তাই এই ম দিয়ে, এই যে মোদি আর ম দিয়ে কিন্তু মমতা, এই দুটা মকে কিন্তু হাঁটাতে হবে। তার জন্যে কারা হাঁটাবে? এই ম দিয়েই কিন্তু মাহাতো, এই ম দিয়েই কিন্তু মূল মান্তা, এই ম দিয়েই কিন্তু মহামড়ল, আবার এই ম দিয়ে কিন্তু আমাদের মুলুকদার। অর্থাৎ আমরা এতগুলা ম দিয়ে এই দুটা মকে কি হাঁটাতে পারবো নাই?
অবশ্যই পারবো। একদিকে দুটা ম, modi mamata, অন্যদিকে কিন্তু ম দিয়ে মূলমান্তা, ম দিয়ে মাহাতো, ম দিয়ে মূল্যমাসি, ম দিয়ে মহামড়ল আর ম দিয়ে কিন্তু মুলুকদার। এতগুলা ম দিয়ে আমরা লড়াই করব ওই রাজ্যে থাকা ম আর কেন্দ্রে থাকা ময়ের বিরুদ্ধে, মোদি আর মমতার বিরুদ্ধে। কারণ আমরা এই লড়াইয়ে যখন আমরা ঝুঁকি নিয়েছি, মাথা যখন দিয়েছি, তখন কিন্তু আমরা শেষ দেখি ছাড়ব, শেষ দেখি ছাড়ব। তাই সমস্ত কর্মীরা আমরা এক হয়েছি, আমরা শপথ নিয়েছি আগামী দিনে লোকসভায় লড়ব আর কিন্তু আমরা জিতে দেখাবো। আর ওই দুটা মকে কিন্তু আমরা পরিবর্তন করে দেখাবো। ওদের ইতি ওদের ইতি রচনা করবে কি ম দিয়ে মাহাতোরা। এটাই কিন্তু আসল, এটাই কিন্তু অরিজিনাল কথা। তাই আমাদের মাহাতোরা, তাই আমাদের কুর্মীরাকে ঘরে ঘরে জাগ্রত হই, ঘরে ঘরে কিন্তু আমরাকে প্রস্তুত হতে হবে, যাতে আগামী দিনে আমাদের আমাদের যে দাবি দাবা, আমাদের হক পাওনা সেগুলো যাতে পূরণ করতে পারি, তার জন্যে কিন্তু খুব খুবভাবে লড়ি চলো। প্রতিটা ঘন্টায়, প্রতিটা মিনিটে মিনিটে কিন্তু লড়ি চলতে হবে। কারণ আমাদের আগামী যে ভোট যুদ্ধ, আগামী দিনে যে ভোট পরব লোকসভা, সেই ভোট পরবে কিন্তু ওই ভোট পরবে কিন্তু আমরা যোগদান করেছি, আমরা কিন্তু জিততেও হবে। জোহার, জয় গরাম।